আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের একটি গুরুত্বপূর্ণ শিখন অভিজ্ঞতা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই শিখন অভিজ্ঞতায় তিনটি বিষয় আমরা স্পষ্ট হব। একটি হচ্ছে বল, চাপ ও শক্তি। এই বল, চাপ, শক্তি শিখন অভিজ্ঞতায় আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই শিখন অভিজ্ঞতায়, সেগুলো হচ্ছে নিউটনের প্রথম সূত্র, নিউটনের দ্বিতীয় দ্বিতীয় সূত্র, বল, চার ধরনের বল, নিউটনের তৃতীয় সূত্র, মহাকর্ষ বল ও নিউটনের মহাকর্ষ সূত্র, চাপ, চাপ সম্পর্কে আর্কিমিডিসের সূত্র ও প্লবতা, শক্তি, গতিশক্তি, বিভব শক্তি, এই সব বিষয় গুরুত্বপূর্ণ বিষয় এই শিখন অভিজ্ঞতায় আমরা আলোচনা করব। আগের শ্রেণীতে তোমরা গতি সংক্রান্ত রাশিগুলো সম্পর্কে একটু ধারণা পেয়েছো এবং সময়ের সাপেক্ষে এই রাশিগুলো কিভাবে পরিবর্তন হয় সেটি সহজ কিছু গাণিতিক সমীকরণ দিয়ে প্রকাশ করতে শিখেছ। অর্থাৎ তোমাদেরকে সরণ, বেগ, ত্বরণ এরকম রাশি রাশিমালার সংজ্ঞার কথা বলে তাদের মাঝে সম্পর্কের সমীকরণগুলো শেখানো হয়েছে, কিন্তু সেই গতিটা কোথা থেকে এসেছে তার পেছনে বিজ্ঞানটুকুর একটুখানি আভাস দেওয়া হলেও সেটি ব্যাখ্যা করা হয়নি। এই অধ্যায়ে প্রথমবারের মতো তোমাদেরকে সেই গতি কোথা থেকে আসে এবং বলের সঙ্গে তার সম্পর্ক কি সেটি বলা হবে। তোমরা দেখবে নিউটনের তিনটি যুগান্তকারী সূত্র দিয়ে কিভাবে গ্রহ, উপগ্রহ থেকে শুরু করে রকেট কিংবা গাড়ি, এমনকি ক্রিকেট বল পর্যন্ত সবকিছু গতি বিশ্লেষণ করা যায়। তা আমরা এই শিখন অভিজ্ঞতায় সবচেয়ে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক টপিকটা সেটা সেটি হচ্ছে নিউটনের তিনটি সূত্র। আমরা এই নিউটনের তিনটি সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে নিউটনের প্রথম সূত্রটা নিয়ে আলোচনা শুরু করি। আমরা এবারে জানার চেষ্টা করি নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র, বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থির থাকবে এবং সরল রেখায় সমবেগে চলমান বস্তু সরল রেখায় সমবেগে চলতে থাকবে। অর্থাৎ এখানে দুটি কথা বলা হয়েছে, একটি হচ্ছে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকবে। এই দুটো বিষয় এই দুটো বিষয় আমরা এই নিউটনের প্রথম সূত্রতে পেয়েছি। আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমরা নিচের অংশটুকু নিচের অংশটুকু আমরা একটু পড়ে দেখার চেষ্টা করি। এই সূত্রটির প্রথম অংশ নিয়ে আমাদের সমস্যা নেই। দৈনন্দিন জীবনে এটি আমাদের সব সময় দেখে থাকি যে স্থির বস্তু একটি বস্তুকে ধাক্কা না দিলে সেটি স্থির থাকে, নিচ থেকে নড়াচড়া করে না। তবে দৈনন্দিন অভিজ্ঞতা থেকে পরের অংশটুকু বুঝতে আমাদের একটু সমস্যা হতে পারে, কারণ গতিশীল কোনো বস্তু আমরা অনন্তকাল চলতে দেখি না। এই সমস্যার ভেতর অর্থাৎ এই সমস্যার উত্তর কিন্তু নিউটনের প্রথম সূত্রের শুরুতে দেওয়া আছে। এখানে বাইরে থেকে বল প্রয়োগ করার কথা বলা হয়েছে, অর্থাৎ বাইরে থেকে যদি কোনো ধরনের বল প্রয়োগ না হয় তবে স্থির বস্তু অনন্তকাল ধরে স্থির থাকবে। তুমি যখনই কোনো একটা বস্তুকে গতিশীল করবে তখন ঘর্ষণ কিংবা বাতাসের বাধা ইত্যাদি বল গতির উল্টো দিকে কাজ করে, গতিটিকে কমিয়ে দেবে। মহাশূন্যের বাতাস নেই বলে বাতাসের ঘর্ষণ নেই, তাই সেখানে যদি কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দেওয়া যেত তাহলে সেটি অনন্তকাল ধরে একই বেগে চলতে থাকতো। এখানে একটি বিষয় হচ্ছে কি যে যদি এখানে বাইরে থেকে বল প্রয়োগ না করা হয়, অর্থাৎ বাইরে থেকে বল, সেটা ঘর্ষণ বল হোক, ঘর্ষণ বল কিংবা বায়ুজনিত বল বা বাতাসজনিত বল, এই কোনো বলেই যদি না থাকে একটা বস্তুর উপর, তাহলে একটি বস্তুকে, চলমান বস্তুকে ছেড়ে দিলে সেটি অনন্তকাল ধরে চলতে থাকবে। এবার আমরা এই নিউটনের প্রথম সূত্র সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় জড়িত, সেটি হচ্ছে জড়তা। আমরা এখন জড়তা নিয়ে একটু আলোচনা করব। আমরা এই কলামে দেখতে পাচ্ছি নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্রটিকে অনেক সময় জড়তা সূত্র বলা হয়। বস্তুর উপর কোনো বল প্রয়োগ করা না হলে বস্তুটির গতি কেমন হয়, এই সূত্রটি সেই বিষয়টি ব্যাখ্যা করে। সূত্রটি জানার আগে আমাদের স্থিতি জড়তা এবং গতি জড়তা বলতে কি বোঝায় সেটি জানা প্রয়োজন। এরপরে আমাদের পরের ছকে বলা হয়েছে, তারপরে তোমরা যদি বাসে কিংবা ট্রেনে দাঁড়িয়ে থাকো এবং হঠাৎ বাস কিংবা ট্রেন চলতে শুরু করে, তখন তোমরা লক্ষ্য করে থাকবে যে তোমরা পেছনের দিকে পড়ে যেতে চাও। বাস কিংবা ট্রেনে ট্রেনের মেঝেতে স্পর্শ করে থাকা তোমার শরীরের নিচের অংশ সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলেও শরীরের উপরের অংশ তার আগের অবস্থায় স্থির থাকতে চায়, সেজন্য তোমার শরীরের উপরের অংশ পেছনের দিকে হেলে পড়ে এবং তুমি পড়ে যেতে উদ্যত হও। একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ আমরা যদি নেই, সেক্ষেত্রে আমরা দেখব যে কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রেখে তুমি যদি টান দিয়ে কাগজটিকে সরিয়ে নাও, দেখবে মুদ্রাটি কাগজের সঙ্গে চলে না এসে গ্লাসের ভেতরেই পড়েছে। আমরা পয়সাটি রাখব। এখন পয়সাটি গ্লাসের এক একেবারেই উপরে আছে। আমরা চেষ্টা করব কাগজটাকে টেনে নেওয়ার। আমরা যে হুট করে কাগজটা টেনে নেই, দেখলাম যে পয়সাটি গ্লাসে পড়ে গেল। অর্থাৎ এখানে কাগজটি গতিশীল হলেও পয়সাটি গতিশীল হয়নি। আমরা আরেক আরেকবার দেখব। আমরা দেখেছি, আমরা প্রমাণ পেয়েছি যে আসলে স্থির বস্তু স্থির থাকতে চায়। আর এটাই হচ্ছে নিউটনের প্রথম সূত্রের একটি অংশ, আর এটি হচ্ছে স্থির জড়তার উদাহরণ। অর্থাৎ কাগজটি সরে গেল, মুদ্রাটি তার আগের অবস্থানেই থাকার চেষ্টা করেছে। এই যে স্থির থাকা একটি বস্তু স্থির হতে থাকতে চায় বা স্থির থাকতে চায়, এই ঘটনাকে স্থিতি জড়তা বলে। তার মানে একটা বস্তু স্থির থাকার যে ধর্ম প্রদর্শন করে সেটি হচ্ছে স্থিতি জড়তা। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক করে থামিয়ে দেওয়া হলে আমাদের শরীরে ঝটকা দিয়ে সামনের দিকে হেলে পড়তে চায়। ব্রেক করার কারণে শরীরের নিচের অংশ গাড়ির সঙ্গে থেমে গেছে, কিন্তু আমাদের শরীরের উপরের অংশ তখনও গতিশীল রয়ে গেছে, এজন্য সেটি সামনে হেলে পড়ে। তোমরা কি কখনো কাউকে চলন্ত বাস বা ট্রেন থেকে নামতে দেখেছো? যারা এই ব্যাপারে অভিজ্ঞ তারা মাটিতে পা দিয়েই কিন্তু থেমে যায় না, খানিকটা দূরত্বে দৌড়ে যায়। তারা জানে মাটিতে থেমে গেলে তাদের পা থেমে যাবে, কিন্তু শরীরের বাকি অংশ তখনও গতিশীল রয়ে যাবে। তাই শরীরের নিচের অংশ সমান বেগে ছুটিয়ে না নিলে সে হুমড়ি খেয়ে পড়ে যাবে।
আর এই যে গতিশীল একটি বস্তু আগের মতো গতি বজায় রাখতে চায়, এই ঘটনাকেই গতি জড়তা বলে। আর গতি জড়তা আমরা সংজ্ঞার্থটা এভাবে দিতে পারি, গতিশীল বস্তু গতিশীল থাকার যে প্রবণতা দেখায় তাকে গতিশীল বা গতি জড়তা বলে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে এখানে ড্রাইভার যখন ব্রেক করা হয়েছে, ব্রেক করেছে, তখন যাত্রী কিন্তু সামনের দিকে সামনের দিকে হেলে পড়েছে। কিন্তু হেলে পড়ার কারণটা কি? আমরা এখানে যদি বিষয়টা একটু খেয়াল করি যে এই সিটের সাথে সিটের যে অংশটা, অর্থাৎ গাড়ির যে অংশটুকু আমরা যদি বলি, এই অংশটুকু কিন্তু এখানে থেমে গেছে গাড়ির সংলগ্ন। কিন্তু আমরা যদি আমরা যদি উপরের দিকে একটু তাকাই, উপরের দিকে, সেক্ষেত্রে দেখব যে উপরের অংশটুকু কিন্তু তখনও গতিশীল ছিল। এর ফলে কি হয়েছে, নিচের অংশটি থেমে যায়, উপরের অংশটি গতিশীল থাকা উপরের অংশটি সামনের দিকে আগানোর চেষ্টা করছে। তো এটি হচ্ছে আসলে মূলত গতির জড়তা বা গতিশীল জড়তা। আজকে পর্যন্ত, পরবর্তীতে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।